বন্ধুরা, আজকে তোমাদের মাঝে একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো দেখো সবাই কিন্তু আমরা কেক কেটে কেক খাওয়া দাওয়া করছি। তো কিসের ভিডিও, কী উপলক্ষে অনুষ্ঠান, সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং বলে দেব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছো। তো চলো এক এক করে সবই বলবো। তার আগে একটু সাজুগুজু করে নিলাম। দেখো আমার সাজুগুজু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন সোজা চলে যাব লজে, যেখানে অনুষ্ঠানটি হচ্ছে। তো চলো কথা বলতে বলতে কিন্তু আমি পৌঁছে গেছি। এখানে এসে দেখছি সবাই ছবি টবিগুলো তুলছে। তো এই হচ্ছে আমার সে বাস্তি এবং বাস্তি জামাই, এরাও দেখি এসে ছবি টবি তুলছে, কারণ আমার একটু দেরি হয়েছে আসতে। তো এদের এবছরই প্রথম বিবাহবার্ষিকী, তো সেই উপলক্ষে আজকে অনুষ্ঠান। দেখতে দেখতে একটি বছর হয়ে গেল। বিয়ের সময়ও তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি, এবার ঘুরে একটি বছর হয়ে গেছে, তো এখন বিবাহবার্ষিকটাও শেয়ার করছি। তো তোমরা ওদেরকে আশীর্বাদ করো যেন বছর বছর এই দিনটি ঘুরে ঘুরে যেন আসে আমাদের সবার মাঝে। তো দেখো এদিকে কেকটি কিন্তু রেডি করানো হচ্ছে, কারণ কেক কাটতে হবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখো আমার ছেলেরাই কেক রেডি করছে, এটা আমার বড় ছেলে এবং ছোট ছেলে দাঁড়িয়ে রয়েছে। তো এরা দিদি জামাইবাবুকে খুবই ভালোবাসে, তাই সবসময় দিদি জামাইবাবুর সঙ্গেই থাকে। আর এদিকে দেখো এই ফাঁকে আমি চলে এসেছি যে কোথায় কোন ফুল রয়েছে, ফুলগুলো দেখতে কেমন। তাই দেখো ফুলগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করছি, আর ওদিকে কেক কাটার প্রস্তুতি চলছে। তো খুবই সুন্দর হয়েছিল অনুষ্ঠানটি, আর কেকটি তো ভীষণই সুন্দর। তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে কেকটি কেমন হয়েছে। আমার কাছে এবং অন্যান্যদের কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। তো কেকটি কিন্তু এখনও সম্পূর্ণ সাজানো হয়নি, এখনও কিছু ছবি টবিগুলো রয়েছে, সেগুলো দেওয়া হয়েছে। তো দেখো সেগুলোও দিয়ে দিয়েছে। তো এখন কিন্তু সম্পূর্ণ কেকটি রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও সবাই। তো চলো এক এক করে কী কী হলো ভিডিওতে, কী কী করেছি সবই কিন্তু তোমাদেরকে দেখাতে থাকবো। এদিকে দেখো মাইকে বক্সে গান শুনে ছোট্ট একটি পুচকু সোনা খুব সুন্দর নাচ করছিল, তাই তাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। অনেকেই নাচ গান করেছিল। তো এদিকে দেখো কেক কাটার প্রস্তুতি চলছে। এখন কিন্তু কেকটি কেটে নিতে হবে, কারণ বেশ অনেকটা রাত হয়ে গেছে। তো এখন কেকটা কাটবে। এদিকে অনেকেই আবার পকোড়া এটা ওটা নিয়ে এসে এখানেই খেতে শুরু করে দিয়েছে। আর খাবার প্যান্ডেলটা রয়েছে নিচে, আমরা উপরতলায় রয়েছি। তো সেখানে রয়েছে সব ফুচকা, কফি, তারপরে পকোড়া, মানে বিভিন্ন ধরনের খাবার। তো একজন দুজন আবার উপরেও নিয়ে এসেছে। তো এই যে কেকটা কিন্তু কাটতে শুরু করে দেওয়া হয়েছে।
দেখো কত সুন্দর কেকটি কাটার পরে ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো এখন মুখ মিষ্টি হবে, দুজন দুজনকে খাওয়ানো হবে। আর খুবই মজা হয়েছিল এই সময়গুলো। সবাই চারদিক থেকে চার মানে বিভিন্ন রকমের আওয়াজ, কথাবার্তা ইয়ার্কি আমরা সবাই করেছিলাম। এবং জামাইয়ের প্রচুর শালা এবং শালি রয়েছে এখানে, তারা তো ভীষণ মানে আনন্দ করেছিল এবং খুবই গল্প করেছিল। তোমরা দেখেই বুঝতে পারছো যে এখানে কেমন মুহূর্ত রয়েছে। খুবই হাসি খুশি সবাই, খুবই মিষ্টি একটি মুহূর্ত, ভীষণই ভালো লেগেছিল। তো দেখো এখন কেক খাওয়ানো হচ্ছে দুজন দুজনকে, আর পাশে ভাইয়েরা এবং বোনেরা তো রয়েছে। দেখো কত সুন্দর লাগছে দুজনকে দেখতে, কেকটাও যেমন সুন্দর ওদেরকেও কিন্তু তেমনই সুন্দর লাগছে দেখতে। তো দেখো একটুখানি খেয়েছে সবাই, বেশি একটা খেতেও চাচ্ছিল না কারণ প্রচণ্ডই গরম ছিল, খুবই গরম। এর মধ্যে দেখো আবার ক্রিম মাখামাখিও শুরু হয়ে গেছে ছোটো ভাইয়ের সঙ্গে। দেখো বেশ অনেকেই কিন্তু কেক মাখামাখি করেছিল। এই যে দেখো আবার বড় ভাই, পাশাপাশি আরও যত ভাই বোনেরা রয়েছে সবাই কেক মানে খেয়েছে কিছুটা, আবার মেখেওছে কিছুটা। এদিকে দেখো আমরা ভাবলাম যে একটু কেকের ওখানে গিয়ে একটু ভিডিও করে নিই, তো সেটাও করে নিলাম। তো খুবই গরম, তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা গরম। দেখো এই যে ঘেমে ঘেমে কিন্তু জল পড়ছে। তো এখন আবার সবাই মানে কেক খেতে শুরু করেছে, তো কেকগুলোকে তুলে তুলে আলাদা করা হচ্ছে। খুবই আনন্দ করা হয়েছিল। এদিকে দেখো আমরা প্রত্যেকেই চলে গেছি কেক কাটতে। আরও মানে প্রচুর প্রচুর লোক ছিল, তো সবাইকে তো সবসময় ক্যামেরাবন্দি করা যায় না, সময় হয়ে ওঠে না অনুষ্ঠান বাড়ি। তো দেখো যতটুকু যতটুকু পেরেছি আমরা সব জায়রা এবং ছেলেরা মেয়েরা কিছু কিছু সবাই এসে কিছু কিছু খেয়ে গেছে। তো দেখো সবাই কেক খাচ্ছি এবং আশেপাশে যারা রয়েছে তাদেরকেও একটু খাইয়ে দিচ্ছি। দেখো আমি কতগুলো কেক খেলাম, দেখতেই পারছো। আর কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল, ভীষণই ভালো, কোনো রকম মানে কোনো কিছু দেওয়া ছিল না, একদম ফ্রেশ ছিল কেকটি। তো দেখো গরম প্রচণ্ড, তো একটু বসলাম, একদম ঘেমে যাচ্ছি, শুধু আমি নয় প্রত্যেকটি মানুষ ঘেমে গেছিলাম, মানে ঠান্ডা হাওয়াতে কোনো কাজ করছিল না। তো বসে বসে ভাবলাম যে হাতে একটু মেহেন্দি পরেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মেহেন্দিটি খুবই সুন্দর ডিজাইন, তোমরা দেখতেই পারছো খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা। তো মেহেন্দিটিও কিন্তু আমার আরেক ভাসুরের মেয়ে পরিয়ে দিয়েছে, ও খুবই সুন্দর মেহেন্দি পরাতে পারে। খুবই অল্প সময়ের মধ্যে আমাকে কত সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে। তো দেখো আমিও কিছু ফটোশ্যুট করে নিলাম, মানে সবাই সবার কাজে ব্যস্ত।
কেউ ফটো কেউ ভিডিও, যে যেমনি পারছি। এদিকে দেখো জামাই মেয়েও কিছুটা ভিডিও করছে, তো ওরা প্রচুর ভিডিও করেছে, আমি তোলার সময় পাইনি, আমি এক্ষুনি নিচে চলে গেলাম, কারণ আমার এখানে আর মানে দাঁড়াতে পারছিলাম না, তবে যাওয়া আসা করছিলাম। দেখো একবার গেছি আবার এসছি, মানে এটাই কাজ। তারপরে চলে এসেছি খাবার প্যান্ডেলে। তো এই যে দেখো মাটন মানে মাছ মাংস এবং সঙ্গে এই যে চাটনি দিয়ে গেল, মানে অনেক কিছু ছিল, এই যে পনির। তো আমাদের বাঙালিদের তো এটাই, যে কোনো অনুষ্ঠানে আগে খাবার খাবো তারপর অন্য কিছু। তো দেখো আইসক্রিমও চলে এসেছে। তো ভিডিওটি কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।